আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের special model test 4 এর পার্ট সি নিয়ে আলোচনা করব। দেখো এখানে সহজে বলে ফেলি, এখানে দেওয়া আছে কি কোহেসিভ ডিভাইস, এটা তোমরা কি বুঝতে পেরেছো। ওকে, আমি ইচ্ছা করলে প্যাসেজটা না পড়েও সেটা আনসার করতে পারবো, কিন্তু প্যাসেজটা একটু পড়ে নিই। দেখো এখানে বলছে almost all countries of the world suffer from the curse from unemployment problem, but কিন্তু, ঠিক আছে, এটা হচ্ছে একটা cohesive device. Nowhere in the world this problem is so acute as in our country. There are many reasons behind it. Firstly, এটা একটা cohesive device. Our country is industrially backward. Secondly, এটা একটা cohesive device. Our system of education fails to give a student an independent start of life. It has little provision for vocational training. Again, আবার, ওকে, এটা একটা cohesive device. Again, our students and yours have a false sense of dignity. Therefore, এটা একটা কি cohesive device. They run after jobs only. তো সেক্ষেত্রে কোহেসিভ ডিভাইসগুলো আমরা পেয়ে গেছি। তো বিশেষ করে যে সকল শব্দের পরে দেবো কমা দিয়ে তারপর নতুন একটা বাক্য শুরু, এই কমা দেওয়ার আগে যে শব্দটা থাকে এই শব্দটাই হচ্ছে কি কোহেসিভ ডিভাইস। এখানে কমা নেই, শুধু কি বাট এবং অ্যাগেনের পরে, বাকিগুলার কমা দেওয়া আছে। ওকে, তাহলে এখানে আমরা পাঁচটা কোহেসিভ ডিভাইস লিখবো এবং এটা দিয়ে পারপাস অফ ইউজিং কি উদ্দেশ্যে ব্যবহার করা হয় সেটা আমরা লিখব। দেখো প্রথমে হচ্ছে বাট। বাট কেন ইউজ করা হয়? টু শো ডিফারেন্স ইন, অর্থাৎ দুটা জিনিসের মধ্যে কি পার্থক্য বোঝাতে বাট ব্যবহৃত। Firstly to make a sequence, secondly to make a sequence, দুইটা একই। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এগুলো কি জন্য ব্যবহার করা হয়? টু মেক এ সিকোয়েন্স বোঝাতে। ওকে, অ্যাগেন, অ্যাগেন মানে কি আবার, অর্থাৎ আমরা যখন আবার বলি তখন কি আরেকটা বাক্য বা আরেকটা কথা যোগ করি, তাহলে এটা লিখবো আমরা to add another piece of information, to another piece of information, আরেকটা তথ্য যোগ করার জন্য। দেয়ারফোর, দেয়ারফোর মানে হচ্ছে কারণ, কজ অ্যান্ড ইফেক্ট। ওকে, এখন দেখো 5 নম্বরে বলছে যে complete the following text by using right form of verbs. এখানে আমাদের right form of verbs use করতে হবে। এখানে দেখো টাইগার্স, টাইগার্স হচ্ছে প্লুরাল শব্দ, ঠিক আছে, বাঘগুলো। Tigers dash known as a ferocious animal, হিংস্র প্রাণী, বাঘেরা কি হিংস্র প্রাণী। যেহেতু এটা প্লুরাল ফর্মে আছে, তাহলে এখানে হবে আর। আর এর পরে আমরা কি লিখবো? নোন লিখব, আর নোন, পরিচিত। Okay, as a ferocious animal, but they hardly kill any animal when they are not hungry. এখানে দেখো বাট they, কিন্তু তারা হার্ডলি কখনো কখনো কি করে? কিল করে যে কোনো অ্যানিম্যাল। তাহলে এখানে দে আছে যেহেতু প্লুরাল, তাহলে এটা কি হবে? কিল হবে। ওকে, এবং এটা প্রেজেন্ট ফর্মে হবে। Usually the tigers reside in the deep forest, সাধারণত তারা গভীর বনে বাস করে। এটা কি হবে? রিসাইড হবে, RESIDE, reside. Tigers আছে যেহেতু রিসাইড, রিসাইডই হবে, এটা কোনো পরিবর্তন হবে না। প্লুরাল থাকার কারণে এটার সাথে এস বা ইএস কি হবে না। Okay, they are hardly seen in the open unless there is a strong necessity. Okay, তাহলে দে আর হার্ডলি সিন হবে, তাদের কি they are hardly seen, are seen মূলত শব্দটা কি আর সিন। ওকে, দেখা যায়, ঠিক আছে, দে আর হার্ডলি সিন, তাদেরকে কি দেখা যায়, ইন the open কি অর্থাৎ বাহিরে, আনলেস যদি না there is a strong necessity, অর্থাৎ তাদেরকে বাইরে দেখা যায় না যদি তাদের খুব বেশি জরুরি না হয়, তখন তারা কি হয় না, বাইরে আসে না। They often remain hidden under the deep green in search of the prey. আচ্ছা, দে আছে এখানে, এটা হচ্ছে প্লুরাল, তার মানে রিমেন যেটা আছে রিমেনই হবে, এটা কোনো পরিবর্তন হবে না। তারপরে দেখো হোয়েনেভার দে ডিসার্ন, এখানে দে আছে প্লুরাল, ওকে, তারপর ডিসার্ন, এটারও কোনো চেঞ্জ হবে না। ওকে, তারপরে দেখো they take a pause to fall upon it. To এর পরে আমরা জানি ভার্বের বেস ফর্ম হয়, তারপর টু ফল, টু ফলই থাকবে। Okay, tigers often unite themselves, tigers এটা হচ্ছে প্লুরাল ফর্মে আছে, তাই ইউনিটি মানে একত্রিত, ইউনিটি ইউনিটি থাকবে, এটার কোনো চেঞ্জ হবে না। টু অ্যাটাক, টু অ্যাটাক, এটাও টু অ্যাটাক অ্যাটাকই থাকবে, কারণ টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, এটার কোনো পরিবর্তন হবে না। Okay, their prey different directions. An adult tiger, an adult tiger, দেখো একটা বয়স্ক বাঘ, devour 20 to 30 kilograms of meat at a single meal, অর্থাৎ 20 থেকে 30 কেজি, 20 থেকে 30 কেজি মাংস খায় এক সময়, একেবারে। তাহলে দেখো এন এডাল্ট টাইগার্স, একটা যেহেতু আছে তার মানে সিঙ্গুলার, তো সিঙ্গুলার হওয়ার কারণে সাবজেক্টটা সিঙ্গুলার হওয়ার কারণে ডিভোরের সাথে ডিভার্স এস যোগ হবে। ডিভার্স মানে হচ্ছে গ্রাস করা বা খাওয়া। ওকে, এখন 6 নম্বরে বলছে here is a story of Raju. এখানে একটা রাজু স্টোরি দেওয়া আছে। There are some gaps in the story, কিছু গ্যাপ দেওয়া আছে। Now fill in the blanks with appropriate non finite verbs. Non finite verbs কি কি? Gerund, participles and infinitive. Gerund হচ্ছে আইএনজি যুক্ত ভার্ব, পার্টিসিপলস আইএনজি যুক্ত ভার্ব, একটু পার্থক্য আছে। ইনফিনিটিভ মানে যেটার সাথে টু যুক্ত, টু প্লাস ভার্বকে ইনফিনিটিভ বলে। আচ্ছা, তাহলে আমরা এটা একটু পড়ে নিই। দেখো, রাজু ওয়াজ ডিটারমাইন্ড। রাজু কি ছিল? ডিটারমাইন্ড ছিল। কি জানো? টু লার্ন, শিখতে। এখানে লার্নিং হবে না, এখানে কি হবে? টু লার্ন, শিখতে। কি? স্প্যানিশ, স্প্যানিশ ভাষা শিখতে সে খুব ডিটারমাইন্ড ছিল। তাহলে এখানে কি লিখবো আমরা? To learn. He started to attend নাকি অ্যাটেন্ডিং ল্যাঙ্গুয়েজ? দেখো, স্টার্টেড পরে কি হবে? অ্যাটেন্ডিং হবে। Started, he started attending language classes every week. After, আমরা আগেও পড়েছিলাম, আফটার পরে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। After practicing daily with language apps he felt more confident. While, হোয়াইলের পরে কি হবে? হোয়াইলের পরে ভার্বের সাথে আইএনজি হবে। While conversing with native speakers the noticed significant improvement. He aimed, he aim, aim to, aim to হচ্ছে একটা ফ্রেজ, এম এর পরে কি বসে? টু বসে। এম টু স্পিক হবে fluently by the time of his departure. Okay, তাহলে আমরা এটা বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা আমি সংক্ষেপে পড়ে নিই। Nila started her new art class last week. Okay, time, দেখো এই যে লাস্ট উইক, এটা হচ্ছে একটা টাইম অ্যাডভার্বিয়ালস। এভরি মানডে, সময়, এটা কি একটা time adverbials. She looks forward to her painting lessons yesterday, গতকাল, এগুলো কি time adverbials. Okay, she learn about water colour techniques after class, ক্লাসের পরে, এটা কি একটা টাইম অ্যাডভার্বিয়ালস। তারপর এখানে আছে নেক্সট উইক, এগুলো কি হচ্ছে টাইম অ্যাডভার্বিয়ালস। টাইম অ্যাডভার্বিয়ালসগুলো তুমি দেখলেই চিনবে, অর্থাৎ সময়ের সাথে যে বাক্যগুলো জড়িত। ওকে, তাহলে চলো এটা আমরা সমাধান করে নিই। দেখো টাইম অ্যাডভার্বিয়ালসের আমরা প্রথমটা ছিল কি লাস্ট উইক। ওকে, দেখো লাস্ট উইক আমরা বলতে পারি last week Raju bought a car. Okay, গত সপ্তাহে রাজু একটা কার কিনেছিল, গাড়ি কিনেছিল। বিতে হচ্ছে every Monday, every Monday Zaman helps the poor. তারপর হচ্ছে yesterday, I went to Dhaka yesterday. After class she visited local library. Next week Mina will go to visit her grandparents. প্রিয় শিক্ষার্থীরা, আমরা 4 থেকে 4, 5, 6, 7 এইগুলো এখন কমপ্লিট করেছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।